একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সহ সব আসামি এক ডিসেম্বর সকালে এই রায় দেন বিচারপতি এ কে এম এর আইনজীবীরা এর আগে গত দুই দশক বাংলাদেশের রাজনীতিতে যে মামলাটা সবচেয়ে বেশি প্রবাগান্ডার শিকার হয়েছিল সেই মামলায় হচ্ছে কুখ্যাত একুশে আগস্ট মামলা এই মামলা দায়েরের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বিতর্কিত করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে আমরা শুরু থেকেই বলে আসছিলাম এই মামলা রাজনৈতিক হীন উদ্দেশ্যে মামলাটা দায়ের থেকে ট্রায়াল পর্যন্ত করেছে শেখ হাসিনা ওয়াজাদের ডিক্টেটে আমরা এও বলেছিলাম জনাব তারেক রহমান সাহেব কোনো অবস্থাতেই এই মামলায় কোনো সময়ে সংশ্লিষ্ট ছিলেন না কিন্তু শেখ হাসিনা ওয়াজেদ তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে রাজনৈতিকভাবে খায়েল করতে না পেরে মামলার আশ্রয় নিয়ে জনাব তারেক রহমান সাহেবের ইমেজকে দেশে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে রাষ্ট্রবিদ্ধ করার জন্য ট্রায়ালটা কন্টিনিউ করে আপনারা ইতিমধ্যে শুনেছেন যারা এই মামলার দণ্ডপ্রাপ্ত ছিলেন এবং আপিল করেছেন এবং যারা আপিল করেন নি সবাইকে এই মামলা থেকে খালাস দেওয়া হয়েছে আমরা মহান আল্লাহ তালার দরবারে শুক্রিয় আদায় করছি জনাব তারেক রহমান সাহেব আজকে এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার পায়ে পেয়েছেন আজকে প্রমাণিত হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে জনাব তারেক রহমান সাহেবকে যে মামলায় সাজা দেওয়া হয়েছিল সেই মামলায় আইনগতভাবে মোকাবেলার মাধ্যমে তিনি আজকে বেকসুর খালা পেয়েছেন আমরা আরেকটা কথা একটু বলতে চাই তা বলেছি গত দুই দশক এই একুশে আগস্টের মামলাটা বাংলাদেশের রাজনীতিতে ডমিনেট এবং সম্পূর্ণভাবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাদের প্রভাগান্ডার শিকার হয়েছিলেন জনাব তারেক রহমান সাহেব আজকে আমরা এবং দেশবাসী জাতি মনে করেন আমরা সকলে আজকে ন্যায় বিচার পেয়েছি তারেক রহমান সাহেবের আপনারা জানেন চারটা চার্জশিট দেওয়া হয়েছিল হয়েছিল সেই চার্জশিটে তারেক রহমান সাহেবের নাম ছিল না শেখ হাসিনা ওয়াজেদ যখন ক্ষমতায় আসলেন তখন আব্দুল কাহার আকন্দকে নিয়োগ করে চতুর্থ চার্জশিট দেন সেই চার্জশিটে জনাব তারেক রহমান সাহেবকে রাজনৈতিক উদ্দেশ্যে এই মামলায় ইনক্লুড করা হয় আজকে আমি বলছি আজকে মহামান্য আদালত এই যে চতুর্থ চার্জশিট এবং মুফতি হান্নানের দ্বিতীয় স্বীকারোক্তিমূলক জবানবন্দির ভিত্তিতে যে চার্জশিটটা দেওয়া হয় সেই চার্জশিটটা আইন বহির্ভূত ছিল সিআরপিসি এবং এভিডেন্স অ্যাক্টে এই চার্জশিটের কোনো আইনগত ভিত্তি নাই তাই এই